যাদের বিয়ে হচ্ছে না তারাও বিয়ের জন্য এখানে মানসা করে। জিতের আওয়ার মতো কি এ হচ্ছে চৌধুরী প্রতাপ নারায়ণ চৌধুরী শালা বউ, আর হচ্ছে চৌধুরী সাহেব। রঙের চার বোতল কাম মেরা রোজকার। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আছি ঐতিহ্যবাহী বুনোর মেলায়। চলুন আপনারা বুনোর মেলা সবাইকে দেখাই। এইদিকে সকল পূর্ণার্থীরা, আর এইদিকে একজন মোবাইলে ব্যস্ত পাপ করতে, আর এই যে সব পুণ্যার্থী। জায়গাটির অবস্থান শঙ্করপাশার বুনোর গ্রামের, এখানেই বুনোর মেলা হয়। এ রাস্তা ডান দিকে চলে গেল কোদলা, আর বাম দিকে শঙ্করপাশা তথা নোয়াপাড়ার খেয়াঘাট। ঢুকতেই দেখতে পাচ্ছেন সোনাডাঙ্গার বাস স্ট্যান্ড, মানে ইজি বাইক স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন রং বেরঙের চার বোতল, তাই কাম মেরা রোজকার। এখানেও ঝিলমিলে বেলুন, যখন তখন ঝড় বৃষ্টি হতে পারে, তার জন্য ছাতির ব্যবস্থাও আছে। যে পরিমাণে ভিড়, তাতেও আমরা জিতের আওয়ার মতো কি এ হচ্ছে চৌধুরী প্রতাপ নারায়ণ চৌধুরী শালা বউ, আর হচ্ছে চৌধুরী সাহেব। সেই কথা বলে মোটামুটি আমরা এই জায়গাতে কিছু ফল প্রসাদ কালেক্ট করলাম। এই হচ্ছে ফল প্রসাদ, আম, কলা, লিচু, তিন প্রসাদ। এই হচ্ছে চৌধুরী সাহেবের শালাবউর পাওয়ার। দীর্ঘ 9 মাস যুদ্ধ করে আমরা মন্দির থেকে নিচে নামলাম এবং অবশেষে আমাদের স্যান্ডেলও পাওয়া গেল, মানে আমরা সাকসেস, তাই না? আবারও সেই চার বোতল, এক, দুই, তিন, চার, চার বোতল কাম মেরা রোজকার। এই বটগাছতলায় যে যার মতো মানসা করে, আবার অধিকাংশ ইয়ং ছেলেরাও বা মেয়েরাও যাদের বিয়ে হচ্ছে না তারাও বিয়ের জন্য এখানে মানসা করে। এটা কিন্তু কোনো মিমি না, এটা একটা সত্যি কথা। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। প্রতি বৈশাখ মাসে শনি ও মঙ্গলবার এই মেলা হয়ে থাকে। যত বৈশাখ মাস শেষের দিকে হয় তত এই ভিড় বেশি হয়। বুনোর মেলার অন্যতম আকর্ষণ এই নিরামিষ চানাচুর ভাজা। দোকানদার হিন্দু বা মুসলিম যাই হোক না কেন, তারা কিন্তু এখানে পূজা উপলক্ষে নিরামিষভাবেই চানাচুর মাখা বিক্রি করে। এটাই সম্প্রীতির একটা বড় নিদর্শন। আমার মোস্ট ফেভারিট খাবার চানাচুর মাখা। এই মেলার একটা বিশেষ অশেষ আকর্ষণ হচ্ছে লিচু। মেলাঘাট মানেই পাপড়। আপনি যত কিছুই খান না কেন পাপড় না খেলে মনে হবে যে আপনি কোনো মেলাতেই আসেন। গরমের জন্য সব থেকে আনন্দময় জিনিস। 200 টাকা শ।
এইটা, এইটা।
লিচু বিশেষজ্ঞ লিচু নিচ্ছে। কালা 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 তেরা কালা চশমা।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি।
অন্য রকমের একটা সুন্দর জিনিস ঘর সাজানোর।
BMW, Mazda, Mitsubishi, বাদামের পাহাড়, জুস প্রিয় লোকদের জন্য।
কুলফি মালাই। প্রচুর লোক সমাগম হচ্ছে এই মেলায়। যতটা বেলা হচ্ছে ভিড়ের পরিমাণ কিন্তু ততটাই বাড়ছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই ছিল মেলার খুঁটিনাটি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।